কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে। স্নেহময়ী মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছুবে না জাহান্নাম।
হুজাইফা তুমি বলো জ্ঞানের আঁখি খোলো, আমার জ্ঞান কম, ঠিক আছে জ্ঞানের আঁখি তোমার খুলে দিচ্ছি। শোনো, মা খাইয়েছে, মা পরিয়েছে, মা লালন পালন করেছে, মাকে খুব কষ্ট দিলে আল্লাহ খোদার আরশ কেঁপে যায়, মা খুশি হলে আল্লাহ খুশি হয়।
হ্যাঁ বলো বলো না।
মা খাইয়েছে, মা পরিয়েছে, মা গর্ভে দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা সবকিছু করেছে। হ্যাঁ তুমি বলো, যখন একটা বাচ্চা কাচ্চা দুনিয়াতে যখন আসে তখন বাপ কি কোনো খেয়াল রাখে না তার স্ত্রীর?
অবশ্যই। কি খেয়াল রাখে তুমি বলো?
ফল পাকড় হরলিক্স কত কি কিনে দেয়, যাতে কেন প্রথম বাচ্চা কাচ্চা আসলে কত খুশি হয় বলো তো বাপ? দেয়।
ফল পাকড় কত কি কিনে দেয়, কখন কিনে দেয় জানো?
হ্যাঁ কখন?
ওই রমজান মাস আসলে ইফতারের আগে কিনে দেয়।
আচ্ছা রম, আচ্ছা ঠিক আছে, তুমি ওইটা বলছো, ওইটা মানলাম না।
হ্যাঁ
আরেকটা কথা তোমাকে বলি, তুমি বলো এই দুনিয়াতে তুমি তো খাই, তোমাকে বললে মা খাইয়ে পরিয়ে মানুষ করেছে, তোমার মা খাইয়ে পরিয়ে মানুষ করে, তোমার বাপ যদি থলি ভর্তি করে বাজার না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
বলো। অবশ্যই। বাজার না করে দিলে খাওয়া হবে না। এখন দেখো মোড়ে মোড়ে হোটেল হয়ে গেছে, হোটেল থেকে বিরিয়ানি কিনে।
হ্যাঁ তো হোটেল তোমার বাপ পয়সাটা না দিলে তোমার হোটেলে পাবে কি? ফ্রি দেবে হোটেলে?
কেন বাপ যদি পয়সা না দেয় কিনে আনা যাবে না? আমার মায়েদের জিজ্ঞাসা করো, লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে পায়।
আচ্ছা এমনি তুমি শুনবে, শোনো, একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট, আর তোমার মায়েদের জিজ্ঞেস করবে বাপেরা যদি বিদেশে কাজে চলে যায় কত কষ্ট জানো?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়েদের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
এমনি মানবে না। শোনো তাহলে ভালোভাবে বলছি তো, এতক্ষণ শোনো।
হ্যাঁ আচ্ছা তুমি বলো না, বলো না।
ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা, নাকি তুমি কি বিনা বাপে এসছো?
হুম, বিনা বাপে আসবো কেন?
তাহলে বাপ মা দুজনকে লাগবে, মা শুধু মা হলে কি বাপকেও দরকার লাগবে। শোনো তাহলে, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, তুমি পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বলো।
আমার মায়েরাও দেবে, তুমি কি দশ টাকা দিয়েছে দেখাচ্ছ।
ঠিক আছে, এখন বাপেরা দিচ্ছিল, তুমি তো শরম লাগে না, তুমি নিচ্ছ।
হ্যাঁ, আমার মায়েরা চাঁদা দিয়েছে এই অনুষ্ঠানের জন্য।
ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে মা খাওয়ায়, মা পড়ায়, যারা দিনমজুরি কাজ করে, ট্রেনে বাসে হকারি করে, রোদে চাষ করে ছেলে মানুষ করে, তাদের জিজ্ঞেস করে বাপ হতে কত কষ্ট। ঘরে বসে আছে ছেলে মানুষ করে। শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারই বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, মায়েদের কাছে বাবা যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, আরো কত কি।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
শোনো যায় বা, যতই বাবা পরিশ্রম করুক যাই করুক, তবুও আমার কাছে আমার মায়ের সম্মান বেশি।
হ্যাঁ হ্যাঁ কেন বলো?
শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, আরো কত কি ইবাদত করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ইবাদতগুলো তুমি কিসের জন্য করছো, কি কারণে, কি স্বার্থে?
হ্যাঁ কিসের জন্য করছি? আল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, আল্লাহর ফরজ আদায় কাজ করছি, আল্লাহ যাতে খুশি হয় এবং নবীকে খুশি করার জন্য। আর ফরজ আদায় না করলে সবাই জানে এখানে কেউ এমন মানে অজ্ঞানী এখানে কেউ নেই, সবাই জানে এখানে যদি আল্লাহর ফরজ আদায় না করো ওই জাহান্নামার কালো আগুন, আর ভিতরে ঢোকালে কি গুড়গুড় করে আওয়াজ হবে।
হ্যাঁ,
আর যদি আল্লাহ খুশি হয় জান্নাতে দেবে। ব্যাস এই কটা জিনিস, আর কিছু আছে?
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, তুমি জাহান্নামের ভয়ে ইবাদত করছো, আর তুমি জান্নাতে যাওয়ার জন্য ইবাদত করছো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
হ্যাঁ যা জান্নাত কোথায় আছে? এবারে আটটা জান্নাত আছে, এবার কোন জান্নাতে দেবে আমি কি জেনে বসে আছি?
শোনো হুজাইফা, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
যা
ঠিক বললাম নাকি দাদা? হ্যাঁ, আমার মায়েরা যা গল্প করছে কি বলবো আর, পার্টি চেঞ্জ করে দেবো নাকি?
কি মোটা ভাই, ও মোটা ভাই কি করবো তাহলে? আমি কি হাত তুলে নেবো? বলতে মায়ের কদম তলায় জান্নাত, আর জান্নাতের পরে কেউ কি জাহান্নামে যেতে যাবে? আচ্ছা ঠিক আছে, তুমি বলো, আমি দেখছি কি আছে দেখি।
তোমার যদি শখ থাকে। শোনো,
শোনো,
মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। কেন? যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, যদি কেটে গায়ের ছাল মায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়। মা আর মার মনে কষ্ট দিলে খোদার আরশ কেঁপে যায়।
হ্যাঁ।
আর মায়ের পায়ের তলায় জান্নাত, আর জান্নাতের পরে আর কি হলো? কি হলো ভাইরা, আমায় কি করব? পার্টি চেঞ্জ করে দেবো নাকি? একবার আওয়াজ দাও, নারাই তাকবীর।
ওই তোর আব্বা তোকে সকালে মারলো তো?
আর ভাইরা তো আওয়াজ দাও, একটু জোরে বলো। এই দাঁড়াও, শোনো, আর ভাইদের
তোর আব্বা মারলো না সকালে? ওই বেলা হ্যাঁ
একশো টাকা দিইনি তোকে অনুষ্ঠানের জন্য কেনাকাটা।
না মেরেছে ওর মা।
তাহলে শোনো, তোর আব্বা ভালোবাসে না তোকে?
এই
তুই নুকুচ্ছি কেন? হ্যাঁ বলেছে, এই জি বলেছে। শোনো, আর একবার আওয়াজ শোনো, একবার আওয়াজ, নারাই তাকবীর। বাহ, আমি তো জিতে গেছি, যা আওয়াজ দিয়েছে সবাই জানে আমি জিতে গেছি। শোনো তাহলে, নাকি বলবো?
বলো বলো না।
তোমার তো ভয় লাগছে তো এখন আওয়াজ শুনে।
আমার মায়েদের জোরে আল্লাহু আকবার বলতে নেই বলে কি আমি হেরে যাব? আমার মায়েরা আমার জন্য টাকা পাঠাবে।
ঠিক আছে, দেখা যায়। শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়। কি বললে?
হ্যাঁ
মায়ের পায়ের তলায় জান্নাত, আর জান্নাতের পরে কি? শোনো তাহলে, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়।
বলো
সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। কেমন লাগে?
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলায়।
হ্যাঁ ঠিক আছে। আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর শুনবে, ওই বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপকে জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারই বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি বলো তো, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, আর আমার বাপের জান্নাত তাহলে কোথায়?
হ্যাঁ, বাপের জান্নাত কি? বাপের জান্নাত মানে তার মা হবে তাহলে,
মানে দাদি।
মানে তার মা মানে দাদি।
তাহলে সে দাদিটা ছেলে না মেয়ে?
যা বলে দাদিটা ছেলে না মেয়ে।
হ্যাঁ?
আর আমার ভাইরা হাসছে, হাসলে হবে। শোনো তাহলে, যদি দাদিটা মেয়ে হয় আর বিনা দাদাতে কি দাদি হয়ে গেল? দাদাটা কোথায় যাবে? হ্যাঁ, আর
আর সেই দাদার কি
আরে ও কালাম ভাই, তুমি এক, তোমার এখন লজ্জা কেন লাগে না? আর বাপেরা যখন দিল টাকা তাও নিতে ছাড়লে না। হ্যাঁ, তাহলে মাদের কথা বলছে আর বাপরা দিচ্ছে নিচ্ছে তো।
আমার মায়েরাও দেবে, দাঁড়াও,
শোনো, তুমি বল, তুমি বলছো যে, তুমি বলছো যে
এই মেয়েদের টাকা
এই না, আমি দিয়ে দিচ্ছি। শোনো, তুমি বলছো যে আমাদের এই দুনিয়াতে আমাদের জান্নাত মায়ের পায়ের তলায়, মায়ের জান্নাত বাপের, আবার বাপের জান্নাত আবার মানে দাদি। এবার দাদির যদি তুমি মেয়ে বলো আমি বলবো দাদা, আবার দাদার যদি বলো তার মা, তার বাপ, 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 মানে পিড়ির পিড়ি যাচ্ছে, অনেক দূর থেকে তো এসছে না। তার মা, তার বাপ, তার মা, তার বাপ, তার মা, তার বাপ, তার মা, তার বাপ করে শেষেতে মা হাওয়া, তারপরে
মা হওয়া, মা হওয়ার পরে কি পিতা আদম।
হ্যাঁ, তারপরে
যা
বলো, তারপর কি?
মোটা ভাই কি করব,
হ্যাঁ
ঝগড়া করব না থাক।
হ্যাঁ বলো।
এক্ষুনি যদি আমি ফের মায়ের বলি তুমি আবার আব্বার বলবে, আবার আমি মার বলবো।
হ্যাঁ, কি তোমার কি আছে আমি কমিটির লোককে বলে দেবো। আর তোমার ভাঁড়ে কর্পূর কি আছে বের করো।
না না ঝগড়া করে লাভ নেই। শোনো, আমি যদি কর্পূর বের করি রঘুবীরপুরে একটাও মাছি বসবে না।
হ্যাঁ, তোমার ভাঁড় আছে এখন?
হ্যাঁ, খেজুর গাছে ঝুলিয়ে রেখেছি।
শোনো, আমি যদি বের করি বাপেদের, তো রঘুপুর রঘুবীরপুরে মাছি কেন, এখানে মানে মশা মৌমাছি কিচ্ছু ঢুকবে না কোনোদিন, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই ঝগড়া করে। ইমরান ভাই চলে এসেছে, আবার ওনার গজল শুনবে। শোনো, ও
হ্যাঁ বলো বলো। হুজাইফা আমার মনে হয়,
ও
হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না। কেন?
বাপ মা ছাড়া কোন সন্তান দুনিয়াতে আসে না।
আমি তো এইটাই বলতে যাচ্ছি, বাপ মা ছাড়া কোনো সন্তান নেই। তুমি শুধু মা মা করলে হবে না, মাকে আল্লাহ সম্মান দিয়েছে, কিন্তু বাপকেও আল্লাহ সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, বাপকেও ভালোবাসতে হবে।
আমি কি বলেছি না?
শোনো তাহলে, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার ভাঁড়ে কপুর নেই তাই ফাঁকা চেয়ারে বসো।
বলো। যা, আমি ভাবলাম মোটা ভাইয়ের কোলে বসবো।
আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া করতে পারবে না তাই শেষের দিকে এসো।
পিতা মাতার সেবা করো ও গো মুসলমান,
পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো হুজাইফা ও কালাম। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারি বাবা
দেবে তারি প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে।
আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম।
এই দেখো আমার ভাবি টাকা নিয়ে এসেছে, আল্লাহ তোমার ভালো করুক। হাঁস মুরগি অনেক ডিম পাড়ে যেন।
আর প্রথম খোদা গড়ল সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন
তোমারি বাবা
ভালো লেগেছে ও গো দাদা।
যাই হোক, গজলের উদ্দেশ্য এটাই নয়, আমাদের প্রত্যেক মানুষকে আমরা যে এই যে একটু হাসি।